আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ বিলাল হোসেন আলিফ চলে আসলাম Alvi fashion থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য নতুন কিছু কালেকশন, চাইনিজ এক্সপোর্ট সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শোরুম লোকেশনটা হলো Alvi fashion, 155 162 নম্বর দোকান, নূরজাহান সুপার মার্কেটের দোতলায়। আপনার সহজ চেনার উপায়টা হলো ঢাকা কলেজের ঠিক উল্টা পাশে নূরজাহান সুপার মার্কেটে ওঠার জন্য যে গেটের সাথে 2 নম্বর গেটের সাথে সিঁড়িটা আছে, সিঁড়িতে উঠে হাতের ডানে Alvi fashion 155 162 নম্বর দোকান, জ্যাকেটের দোকান পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাইয়া আমরা বরাবরের মতো এক্সপোর্ট ইম্পোর্ট চাইনিজ যে প্রোডাক্টগুলো আছে এক্সপোর্টের ইম্পোর্টের সবগুলো নিয়ে আমরা কাজ করি। আমাদের কাছে 12 মাস 12 মান্থ jacket কালেকশন পেয়ে যাবেন। আমরা উইন্টার আইটেম নিয়ে কাজ করি 12 মাস। আপনারা বলতে পারেন যে ভাইয়া আপনারা এত গরম, গরম এখন গরম গ্রীষ্মকাল, আপনারা কেন জ্যাকেট নিয়ে সেল করে আছেন, জ্যাকেট কেন সেল করতেছেন? আমাদের মূল বিজনেসটা হলো ইউরোপে যারা যাচ্ছে স্টুডেন্ট ভিসা বা জব ভিসা তাদের জন্য। ভাইয়া ভিডিওটা বেশি বড় করে নয়, আমরা একদম ভিডিওটা শর্টলি করবো। এখন যেটা পড়ে আছে এটা হলো চাইনিজ প্রোডাক্ট। এটার ভিতরে আমাদের কাছে অনেক কিছু কালেকশন পেয়ে যাবেন।
চাইনিজ।
এগুলো 100% waterproof, airproof plus snow proof fabrics. আমাদের শোরুম লোকেশনে আসলে আমরা এগুলো চেক করে কাস্টমারদের দিয়ে দিব। আর চাইনিজ প্রোডাক্টের লুকগুলো তো জোশ আসে, আপনারা জানেন। আমরা Alvi fashion চাইনিজ প্রোডাক্ট যেগুলো সেল করে থাকি এগুলো সম্পূর্ণ ফিনিশিং থেকে শুরু করে জাস্ট কোয়ালিটিগুলো, ফেব্রিক্স কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কতটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট সেল করে থাকি। অনেক দূর দূরান্ত থেকে আলহামদুলিল্লাহ আপনারা আমাদের প্রতি বিশ্বাস করে আসেন, অবশ্যই আপনাদের বিশ্বাস রাখার দায়িত্বটা কিন্তু আমাদের রয়েছে। ভিতরে যে ফেব্রিক্সটা পেয়ে যাবেন ওইটা ওয়াটারপ্রুফ, বাইরে যে ফেব্রিক্সটা আছে ওইটাও ওয়াটারপ্রুফ। এগুলো প্রত্যেকটার ফিনিশিং এতটা জোস যে যে কেউ পরলে অবশ্যই মারাত্মক একটা ফিটিংস আসবে। যেটা আমি পরে আছি এই যে একটা প্রোডাক্ট, এটা হ্যাঁ ব্ল্যাক কালারের ভিতরে, এটা কালার পেয়ে যাবেন তিনটা, নেভি ব্লু, ব্ল্যাক আর অ্যাশ।
আচ্ছা, ব্ল্যাক কালার ভাইয়া,
এই যে একটা প্রোডাক্ট, হ্যাঁ। আর এগুলো আমরা অনেক দিন ধরে আপনাদের জন্য আনার চেষ্টা করেছি, লাস্ট পর্যন্ত ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসলাম। আপনারা কিছু স্টাইলিশের ভিতরে চাইনিজ প্রোডাক্ট চাচ্ছিলেন যে ভাইয়া এক্সপোর্ট তো সবসময় পরি, চাইনিজ কিছু প্রোডাক্ট কিনে দেখান। এই যে export Adidas, North Face, Canada Goose, এগুলো তো 12 মাস আমাদের কাছে পেয়ে যান। প্রাডা, অরিজিনাল প্রাডা, প্রাডা যেগুলো আছে এগুলো 4-5টা করে কালার আছে, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যেমন নর্থ ফেসের এই একটা প্রোডাক্ট আছে, এগুলো আমাদের কাছে আপনারা কিন্তু 12 মাসই পেয়ে যান। লাইট ওয়েটের ভিতরে কলম্বিয়ার এই প্রোডাক্টগুলা ফেদারের 100% অরিজিনাল ফেদারের যে প্রোডাক্টগুলো আছে কালারগুলো পেয়ে যাবেন 4-5টা করে।
ব্ল্যাক, ব্লু, অলিভ,
এগুলো তো এক্সপোর্টের, এগুলো আপনারা আমাদের কাছে 12 মাস পেয়ে যাবেন।
off white,
ডাক ফেদারের এই প্রোডাক্টগুলো প্রাইস পড়বে 3500 করে। অনেক কাস্টমার জিজ্ঞেস করেন যে ভাইয়া হ্যাঁ 3500 টাকা করে পেয়ে যাবেন ডাক ফেদার, 100% অরিজিনাল।
3500 টাকা।
আর প্রাইসগুলো থাকছে একদম কোনো বার্গেনিং হবে না। আর নর্থ ফেসের এই যে 700 এর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন 3500 টাকা করে, কালার এভেলেবেল।
এগুলো কালার অ্যাভেলেবেল আছে।
নর্থ ফেসের এগুলো কালার পাবেন 7-8টা করে। তো চাইনিজ যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমরা দেখিয়ে দিচ্ছি একটা একটা করে।
এই যে এই একটা প্রোডাক্ট আছে, এটা তো দেখালাম, এটা হুডি খোলা যায়। প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের হুডি রিমুভ করতে পারবেন।
হুডি রিমুভ করতে পারবে।
এগুলো একদমই লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট। আর এগুলোর ভিতরে সম্পূর্ণ ডাক পেতার দেওয়া আছে। এটা হলো কিলা, এটা হলো কিলা।
চাইনিজের মধ্যে স্টিকার হবে কিলা।
ভাই একটু ভিতরে আসেন, আলামিন ভাই ভিতরে আসেন, এটা একটু ট্রায়াল দেন।
ভাইকে পরিয়ে দেখিয়ে দিচ্ছে।
যে কোনো মানুষ, আমাদের আলামিন ভাই কিন্তু হালকা একটু শ্যামলা, তো অনেক মানুষ বলতে পারেন যে ভাই আমার গায়ের রঙের সাথে কি প্রোডাক্টগুলো যাবে কিনা। আমরা বলবো যে আমিও কিন্তু শ্যামলা, আমি পরে আছি, এই আলামিন ভাই পরে আছে। আমরা জাস্ট লুকটা দেখেন, আর আলামিন ভাইয়ের লুকটা কিন্তু চেঞ্জ,
অস্থির।
লুকটাই ফুললি চেঞ্জ। এগুলো চাইনিজ প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ। এগুলো পরলে এগুলোর কোয়ালিটি আর ফিনিশিং আপনাদের বোঝানো লাগবে না, আপনারা নিজেরাই দেখলেই বুঝতে পারবেন। এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে। আরেকটা আছে যে কালো কালার, কালো কালার, ব্ল্যাক কালারের ভিতরে এগুলো প্রত্যেকটা ডিজাইনের, যেমন এই একটা ডিজাইন, এটার ভিতরে যেমন 4-5টা কালার আছে।
কালো কালার,
যেমন আমাদের এখানে আছে এই যে navy blue, navy blue, যে ব্ল্যাকটা যেটা আমি পরে আছি ব্ল্যাক, ব্ল্যাক।
navy blue, ব্ল্যাক,
আরেকটা কালার আছে অ্যাশ, এই যে অ্যাশ কালারটা।
অ্যাশ।
তো সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তো
আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন, ভাইয়া সব ধরনের প্রোডাক্টগুলো আপনাকে দেখিয়ে দিবে।
নক করবেন, তাহলে সবগুলো প্রোডাক্ট আপনাদের দিয়ে দেওয়া হবে। এই যে প্রত্যেকটা ডিজাইনে 3টা 4টা করে কালার পাবেন, 2টা একটা করে কালার পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটার একটা বিশেষত্ব হলো এটা চেইনটা ঢেকে রাখার জন্য একটা ব্যবস্থা আছে, যেটা আপনারা চেনটা ঢেকে রাখতে পারবেন। আর চেন যদি নষ্ট হয়ে যায়, আপনার এই যে ঢাকনাটা আছে, এই ঢাকনাটা ব্যবহার করে আপনারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা জ্যাকেটের হুডি খোলা যায়। আর আপনাদের জন্য একটা আপকামিং ভিডিও আসতেছে, যেটাতে আপনাদের জন্য একটা বিশাল বিশাল কিছু আসতে যাচ্ছে।
প্রাইসটা কত পড়বে ভাইয়া যেটা পরে আছেন?
আর এইগুলো চাইনিজ যে প্রোডাক্টগুলো আছে, এগুলো প্রাইস পড়বে 3200 থেকে 3500 টাকা।
3200 টাকা থেকে 3500 টাকার মধ্যে হবে
3200 টাকা থেকে 3500 টাকা আপনারা আমাদের কাছ থেকে এই জ্যাকেটগুলো নিতে পারবেন। আর আমরা যেটা বলতেছিলাম যে টিম্বারল্যান্ডের ভিতরে একটা ধামাকা আসতে যাচ্ছে আপনাদের জন্য। তো টিম্বারল্যান্ডের ভিতরে আমাদের তো আপনারা তো জানেন যে আমরা উইন্টার আইটেমগুলোর পাশাপাশি সামার আইটেম নিয়েও কাজ করি।
টিম্বারল্যান্ডের মধ্যে।
সামার এই ট্রাউজারগুলো আমরা 12 মাস আমাদের কাছে পেয়ে যাবেন। ফিলার একটা প্রোডাক্ট, যেটা নামটা আপনারা দেখতে পারতেছেন, এক্সপোর্টের।
এই যে ফিলা, সাইজগুলো কি কি হবে?
ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন, medium L XL, medium L XL.
L XL.
প্রত্যেকটা বার ইনটেক, এই যে বারটেক দেওয়া আছে, চেন কাভার দেওয়া আছে, বারটেক দেওয়া আছে, চেন কাভার দেওয়া আছে, বারটেক দেওয়া আছে, ওয়াই কেকের জিপার দেওয়া আছে, পকেটিং এর কাপড়, ফেব্রিক্স এর কাপড় ফুললি সেম।
পিলারে যে প্রোডাক্টগুলো কালার পেয়ে যাবেন আমাদের কাছে 3-4টা 4-5টা করে কালার আছে, অ্যাশ, ব্লু, গ্রে আর ব্ল্যাক কালারটা তো থাকছেই। এগুলোর প্রাইসগুলো পড়বে অনলি
সব এই যে মোল্লারা খাইয়া লাইছি।
850 টাকা, আমাদের সেলিং প্রাইস 850 টাকা। তারপর কিছু মোটার ভিতরে উইন্টার আইটেমের জন্য ট্রাউজার চাচ্ছে, তাদের জন্য এগুলো 950 টাকা করে আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কালার আছে অনেকগুলো, প্রায় 8-9টা করে কালার পেয়ে যাবেন। ফোম ফেব্রিক্সের ভিতরে কিছু ট্রাউজার আছে, এই যে এইগুলো ফোম
ফোম ফেব্রিক, লাইট ওয়েট হবে।
ফেব্রিক্সের মধ্যে ট্রাউজার আছে লাইট ওয়েটের। এগুলোর প্রাইসগুলো পড়ে যাবে 850 টাকা করে পার পিস। প্রত্যেকটা প্রোডাক্টের 3 নিডেলের সেলাই আছে, আর প্রত্যেকটা প্রোডাক্টে বারটেক দেওয়া আছে, যে বারটেকগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্টে বারটেক দেওয়া আছে। আর কালারগুলো পেয়ে যাবেন 8টা 9টা করে, প্রাইস পড়বে 850 টাকা। পকেটিংয়ের কাপড়, ফেব্রিক্সের কাপড় ফুললি সেম। এই যে olive colour, off white colour, আরো 7-8টা করে কালার পেয়ে যাবেন। তো ভাইয়া অনলি 850 টাকা করে কালার পেয়ে যাবেন 8টা 9টা করে।
প্রাইস পড়বে অনলি কত ভাইয়া? অনলি 850 টাকা।
তো ভিডিওটা ইনশাল্লাহ বেশি বড় করব না, আপনারা জাস্ট আমাদের শোরুমে আসুন, শোরুমে আসলে প্রোডাক্টগুলো আমাদের কাছে পারচেজ করতে পারবেন। আর আমরা যে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট সেল করি এটার প্রমাণটা আমরা মুখে বলবো না, অবশ্যই আপনারা আমাদের শোরুমে এসে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখে, ফিনিশিং দেখে অবশ্যই আপনারা আপনাদের মুখ থেকে আমরা শুনবো যে আমাদের প্রোডাক্টগুলো কেমন হয় বা আমরা কি টাইপের প্রোডাক্টগুলো আপনাদের দিয়ে থাকি। তো ভাইয়া এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি দিয়ে দেবেন যাতে আমাদের আপলোডকৃত প্রোডাক্ট ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।